না কিসের জন্য এসেছেন?
বিয়ের জন্য এসেছি।
মানে বিয়ের জন্য এসেছেন। এটা কি সরাসরি বিয়ে করতে চান নাকি?
না, আমি সরাসরি বিয়ে করতে চাই। সে যদি ভালো মন দিয়ে ফোন দেয়, মোবাইলের মাধ্যমে তার সাথে যোগাযোগ করে আমি বিয়ে করতে চাই।
মানে মোবাইলের মাধ্যমে। মানে সুন্দর।
নাম রেশমি আক্তার, ঠিকানা সিলেট জাফলং। সরাসরি যোগাযোগ করতে পারেন। সিলেট পাহাড়ি এলাকায় বসবাস করে। বিয়ের জন্য প্রতিবেদনে হাজির হয়েছে।
কোনটা?
না, মনের দিক দিয়ে অসুন্দর আছিল।
মানে মনের দিক দিয়ে অসুন্দর, মানে মন দুর্বল, মানে উপর উপর ভালোবাসতে চায় এরকম, মানে মন থেকে কেউ ভালোবাসতে চায় না।
হুম। হুম। না,
বাবা কিছু বলে? আপনার মা কি করে?
মা সেরকম কিছু করতে পারে না, সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, করি নাই।
মানে এক ক্লাস লেখাপড়া করেন নাই?
না।
আচ্ছা, লেখাপড়া করার ইচ্ছা ছিল? হুম, মানে লেখাপড়া করার ইচ্ছা ছিল, তাহলে হলো না কেন?
হুম। হ্যাঁ ভাই, ছিল। হলো না, অভাবের জন্য হয় নাই।
আচ্ছা, এমনি নামাজ রোজা কোরআন শরীফ পড়া জানেন নাকি?
হ্যাঁ, এমনি নামাজ পড়তে পারে।
মানে নামাজ পড়তে পারেন।
হুম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বলেন আপনার মনে কি এমন দুঃখ নিয়ে আমাদের প্রতিবেদনে এসেছেন? আপনি কি সহজের জন্য এসেছেন না বিয়ের জন্য এসেছেন?
এমনি সুন্দর হইলে কি হবে ভাই, এমনি মন সুন্দর।
মানে কি?
এমনি অভাবের জন্য ভাই এর লিগে প্রতিবেদনে আইছে।
মানে অভাবের জন্য, মানে অভাবের পেছনে আপনি ডুবে আছেন। আপনি কি গান জানেন না নাচ জানেন?
হ্যাঁ,
কি জানেন?
কিছু জানি না ভাই।
অভিনয় করার ইচ্ছা আছে?
না ভাই,
তাহলে
এগুলার কোনো ইচ্ছে নাই।
মানে ইচ্ছা নাই, তাহলে কি বাসায় থাকেন ঘরে?
হুম। হুম।
আপনার নামাজ রোজা পড়েন?
হ্যাঁ।